সন্তানকে বুদ্ধিমান করে গড়ে তুলতে চাইলে এবং অনুপ্রেরণাদায়ক মানুষ করে গড়ে তুলতে চাইলে ছোটবেলা থেকেই কিছু শিক্ষায় আমরা শিক্ষিত করে তুলতে পারি, মানে কিছু জিনিস আমরা শেখাতে পারি, কিছু মোরালিটি, কিছু নৈতিকতা এবং কিছু বিষয় আমরা ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে শেখাতে পারি, তাদেরকে গাইড করতে পারি এভাবে। তো আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, 6টি গোপন এবং বিজ্ঞান বেসড মানে সায়েন্স বেসড এবং অনুপ্রেরণামূলক শিক্ষা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, কেননা আজকের ভিডিওটিও আমি অনেক অনেক স্টাডি করে আপনাদের জন্য তৈরি করেছি। আমার মনে হয় আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি মনে হয় আজকের ভিডিওটিও ইনফরমেটিভ এবং খুবই হেল্পফুল, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যান্য গার্ডিয়ানদের সাথে, যেন তারাও আজকের এই ভিডিওটির মাধ্যমে অনেক অনেক ইনফরমেশন জানতে পারে এবং উপকৃত হতে পারে। এবং আমি আপনাদেরকে বলবো, যদি মনে হয় যে আমার চ্যানেলে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং স্পেশালি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লেগেছে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট মূল ভিডিওটিতে চলে যাই।
তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে 6টি শিক্ষার কথা বলতে যাচ্ছি বা শেয়ার করতে যাচ্ছি ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো বা এই ধারণাগুলো ডক্টর APJ Abdul কালামের জীবন দর্শন এবং শিক্ষার মূল ভাবনার সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। তো ডক্টর APJ Abdul কালামের প্রেরণায় আজকের এই 6টি শিক্ষা আপনাদেরকে আমি জানাতে যাচ্ছি। তো প্রথম বিষয়টি কথা বলবো, সেটা হচ্ছে স্বপ্ন দেখতে শেখান, মানে টিচ টু ড্রিম। স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই তোমাকে বাস্তবের পথে এগিয়ে নিয়ে যায়। এই কনসেপ্টটাই ছোটবেলা থেকে বাচ্চাদেরকে আমাদেরকে শেখাতে হবে এবং বাচ্চাদেরকে অনেক বড় স্বপ্ন দেখাতে হবে। মানুষ তার স্বপ্নের সমান বড়, এই বিষয়গুলোই খুব ভালোভাবে বাচ্চাদেরকে বোঝাতে হবে। ছোট থেকেই সন্তানকে নিজের ভবিষ্যৎ কল্পনা করতে বলুন। তুমি কি হতে চাও, এই প্রশ্নের উত্তরে চিন্তা করতে শেখান। সুতরাং এই বিষয়টি ভীষণ ইম্পর্টেন্ট, বাচ্চাকে স্বপ্ন দেখতে শেখাবেন। 2 নাম্বার বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে জিজ্ঞাসু হতে শেখান। Be curious, প্রশ্ন করো, কারণ প্রশ্নই জ্ঞানের দরজা খোলে। এটা কিন্তু বাচ্চাদেরকে বোঝাতে হবে। সন্তান প্রশ্ন করলে রাগ করবেন না একদমই, বরং উৎসাহ দিন যাতে সে কেন, কিভাবে জানতে চায়। এবং কারা কারা আপনারা এই বিষয়টি নিয়ে অনেক বেশি ইরিটেটেড থাকেন, যখন বাচ্চা আপনাকে প্রশ্ন করে একটু রাগ করে ফেলেন বা প্রশ্নগুলোর উত্তর ঠিক মতো দিন না, তারা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং এই ব্যাড হ্যাবিটটা যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনার সন্তানের মঙ্গলের জন্য আজকে থেকে এটা দূর করে ফেলুন। 3 নম্বর বিষয়টির কথা বলবো, ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাচ্চাকে অবশ্যই শেখাবেন যে ভয় নয়, চেষ্টা করতে হবে। Try without fear, ভয় পেও না ব্যর্থতাকে, কারণ ব্যর্থতাই সফলতার প্রথম ধাপ। সন্তান যদি কোনো কিছুতে ব্যর্থ হয় তাহলে তাকে বলুন ভুল করেছো মানে শিখেছো। এতে তার আত্মবিশ্বাস, তার সেলফ কনফিডেন্স অনেকটুকুই বেড়ে যাবে এবং বাড়বে। এবং এই কাজটা কিন্তু আমাদের বাবা মায়েদেরই। 4 নম্বর বিষয়টি কথা বলবো, যেটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নিজেকে ভালোবাসতে শেখান, সেলফ রেসপেক্ট অ্যান্ড ডিসিপ্লিন। নিজেকে সম্মান করো, তবেই অন্যরা তোমাকে সম্মান করবে। তাকে নিয়মিত কাজ করা, সময় মেনে চলা এবং নিজের দায়িত্ব নিতে শেখান। এবং আপনার কাছে মনে হতে পারে যে বাচ্চাকে ছোট বয়সে আমি কি কাজ করাবো। সিম্পল, জাস্ট তার মোজা খুলতে শেখান, তাকে মোজা পরতে শেখান, তার শার্টের বোতাম লাগাতে শেখান, তার কাপড়গুলো ভাঁজ করতে শেখান, তার স্কুল ব্যাগে বই ঢুকোতে শেখান। মোট কথা তাকে নিয়মিত কাজ করা, সময় মেনে চলা এবং নিজের দায়িত্ব নিতে শেখান। এবং অবশ্যই যে বিষয়টা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সে যে কাজগুলো করছে সেটাকে আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, প্রশংসা করতে হবে যে খুব ভালো করছো, তাতে করেই কিন্তু সে আরও কাজ করার আগ্রহ পাবে। 5 নম্বর বিষয়ে চলে যাব, সেটা হচ্ছে পড়াশোনাকে আনন্দে পরিণত করুন, লার্ন উইথ জয়। শিক্ষা এমন কিছুই নয় যা শুধু বইয়ে আছে, এটা জীবনের প্রতিটি কাজে লুকানো। গল্প, খেলা, পর্যবেক্ষণ সব কিছু দিয়েই শেখানোর অভ্যাস করুন। বাচ্চাকে নিয়ে যখন গল্প করতে বসবেন তখন গল্পের শেষে চেষ্টা করুন বাচ্চাকে কোনো একটা বিষয় পার্টিকুলারলি শিখাতে। ঠিক তেমনি বাচ্চাকে নিয়ে যখন খেলা করতে বসবেন, খেলার শেষে একটা সুন্দর কিছু শেখান বাচ্চাকে, ডিসিপ্লিন, নিয়মটা কিভাবে মানবে, কিভাবে সে শৃঙ্খলা মেনে খেলবে, এই বিষয়গুলো বাচ্চাকে শেখান। পর্যবেক্ষণ, অবজারভেশন, বাচ্চাকে এইটা শেখান যে যখন যে কাজটি করবে খুব মনোযোগ দিয়ে করবে, সেটা থেকে যেন তুমি কোনো কিছু শিখতে পারো, সেইভাবে মনোযোগ দিয়ে আনন্দপূর্ণভাবে সেই কাজটি করবে। মোট কথা সব কিছু দিয়েই শেখানোর অভ্যাস করুন। 6 নম্বর বিষয়ের কথা বলবো, সেটা হচ্ছে দেশ এবং মানবতার প্রতি ভালোবাসা জাগান, love for humanity and nation. তুমি যদি তোমার দেশকে ভালোবাসো তবে তুমি পৃথিবীকে বদলে দিতে পারবে, এটা বাচ্চাকে শেখান এবং এইভাবেই বাচ্চার মধ্যে ভালোবাসাটা আপনি জাগ্রত করুন। তাকে শেখান অন্যকে সাহায্য করা, প্রকৃতি রক্ষা করা এবং সততার পথে চলা। অনেস্টি মানে সততা যে ভীষণ ইম্পর্টেন্ট, সেটা আপনি বিভিন্ন স্টোরি, গল্প দিয়ে আপনি বাচ্চাকে শেখান। আপনার যে কাজ সেটা হচ্ছে আপনি সবসময় চেষ্টা করবেন সন্তানের মধ্যে প্রশ্ন করার সাহস কিভাবে বাড়াবেন সেই বিষয়টি আপনি খুঁজে বের করবেন। সন্তানকে বুদ্ধিমান, আত্মবিশ্বাসী এবং সফল মানুষ হিসেবে গড়ে তুলতে হলে কিন্তু ছোটবেলা থেকে আপনাকে রাইট পথটা কিন্তু আপনাকে বাচ্চাকে দেখাতে হবে, সঠিক পথটা কিন্তু বাচ্চাকে দেখাতে হবে। দেখুন, এই যে শিক্ষাগুলোর কথা বললাম এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বাচ্চাদেরকে কিন্তু শুধুই প্রযুক্তিগত বা পাঠ্যভিত্তিক শিক্ষা নয়, শিশুদের স্বাধীনভাবে ভাবতে দেওয়া, কল্পনা এবং প্রশ্ন করার সুযোগ দেওয়া আত্মবিশ্বাস ও বুদ্ধিমত্তা উভয়ই কিন্তু বাড়িয়ে দেয়। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে বাবা মা যখন বাচ্চাকে বলে যে তোমার চিন্তাটা কিন্তু দারুণ, তখন কিন্তু এই যে বাচ্চার যে সৃজনশীলতা এবং নিজস্ব যে চিন্তা সেটা কিন্তু মূল্যায়ন করছে তারা, এবং এটাতে কিন্তু বাচ্চা অনেক বেশি কিন্তু উৎসাহ বোধ করছে। সবসময় আপনি চেষ্টা করবেন বাচ্চার যে কিউরিসিটিটা থাকে, বাচ্চা যখন প্রশ্ন করে সেটাকে অনুৎসাহিত না করার জন্য, সবসময় চেষ্টা করবেন বাচ্চাকে উৎসাহ দিতে। বাবা মা এক্ষেত্রে বলতে পারেন, তুমি এমনভাবে প্রশ্ন করেছ, দারুণ, বা তোমার প্রশ্নটা ঠিক ছিল, দেখে নিচ্ছি দাঁড়াও, যাতে শিশু এটা জানতে পারে যে সে শুধু উত্তরই পাচ্ছে না, প্রশ্ন করাও বেশ গুরুত্বপূর্ণ। প্রশ্ন করলেও বাবা মা অনেক খুশি হয়। বাবা মাদের বলছি বাচ্চাকে সবসময় উৎসাহিত করবেন। কিভাবে উৎসাহিত করতে পারেন? আপনি বলতে পারেন, আমি তোমায় নিয়ে গর্বিত। বাবা মায়ের মূল্যায়ন এবং ভালোবাসা শিশুকে নিরাপত্তা এবং উৎসাহ দেয়। তাছাড়াও আপনি বলতে পারেন যে তুমি প্রতিদিন আরও ভালো হচ্ছ, এবং এতে করেও কিন্তু বাচ্চার ভেতরে সেলফ এস্টিম বলেন, বাচ্চার ভিতরে যে গুড ফিলিং বলেন, ভালো লাগা বলেন, এটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাছাড়া আপনি বলতে পারেন তোমার চিন্তাটা খুব দারুণ, তুমি যেমন ঠিক তেমনই দারুণ। এই যে সেন্টেন্সগুলো, এই যে বাক্যগুলো, এগুলো কিন্তু আপনি প্রতিদিন আপনার বাচ্চাকে আপনি বলতে পারেন। আপনি বলতে পারেন, আমি সবসময় তোমার পাশে আছি, তুমি চেষ্টা করেছ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে বাক্যগুলো, এই যে সেন্টেন্সগুলো, এগুলো কিন্তু বাচ্চাকে বলতে পারেন। বাচ্চারা কিন্তু ছোটবেলা থেকেই অনেক অনেক ভালো মন মানসিকতা নিয়ে, গুড ফিলিং নিয়ে কিন্তু বড় হবে। এইভাবে কিন্তু আপনি চেষ্টা করবেন বাচ্চার যে প্রশ্ন রয়েছে, বাচ্চার যে কৌতূহল রয়েছে, বাচ্চার যে উৎসাহ রয়েছে, সেটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলতে। সন্তানের আত্মবিশ্বাস বাড়াতে এবং সন্তানের বুদ্ধির সঠিক বিকাশের জন্য সায়েন্স বেসড কিছু উপায়ের কথা বলবো, যা আমরা বাবা মায়েরা করতে পারি। তো সায়েন্স বেসড এই কারণগুলো কেন, বিজ্ঞানভিত্তিক কারণও আমি আপনাদেরকে এখানে এক্সপ্লেন করে দিয়েছি। খুব মনোযোগ দিয়ে আপনারা এটি পড়ে নেবেন এবং আমার বিশ্বাস আপনারা অনেক ইনফরমেশন জানতে পারবেন।
Take us higher. The night's young and it's just begun. As she puts her hand in.
কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। বাচ্চাদের যত্ন নিয়ে, বাচ্চাদের বিকাশ নিয়ে কিন্তু আমার চ্যানেলে চমৎকার চমৎকার কিছু ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের ফিডব্যাক আমাকে দেবেন। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।